এয়ারপোর্টে আগুনের মহড়া, বাংলাদেশ ব্যাংকে আগুনের মহড়া। আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি, আমার কেন যেন মনে হয় ভারতকে নয়শো একর জায়গা দেওয়ার কথা হাসিনা মাগির ইপিজেড তৈরি করার জন্য, ইউনূস সরকার ওইটাকে ক্যান্সেল করার পায়তারা করছে, ওইটাকে ক্যান্সেল করতেছে এবং সেনানি সেনাবাহিনীর যেই অপরাধী অফিসার আছে এই শুয়ারের বাচ্চাদের বিচারের ব্যবস্থা করছে। এখন ইপিজেড এর ভারতকে দেয়া জায়গা যদি ক্যান্সেল করে, এটার প্রতি হিউজ জনসমর্থন আছে এবং সেনানিবাসে পলায়নরত যে অফিসাররা আছে এদের বিরুদ্ধেও যথেষ্ট জনমত রয়েছে। এখন জনমতটাকে শিফট করার জন্য চারিদিকে আগুন লাগানো হচ্ছে এবং এই আগুন লাগানোর সাথে ডিজিএফআই জড়িত, এই আগুন লাগানোর সাথে এনএসআই জড়িত, এই আগুন লাগানোর সাথে আর্মি সিকিউরিটি ইউনিট জড়িত, এই আগুন লাগানোর সাথে সেনাবাহিনীর কমান্ড জড়িত। এখন আমাকে বলবেন, জেকব সাহেব আপনি এভাবে ক্লিয়ার কাট তাদেরকে কেন দোষারোপ করছেন? এয়ারপোর্ট একটা হাইলি সিকিউর জায়গা, সেখানে নিরাপত্তা রক্ষীরা নিয়োজিত। ওখানে যদি কোনো মানুষ এই আগুন জ্বালানোর মতো নাশকতামূলক কাজ কারবার করে, এই সেনাবাহিনীর সহায়তা ছাড়া, বিমান বাহিনীর সহায়তা ছাড়া, ডিজিএফআই সহায়তা ছাড়া, এনএসআই সহায়তা ছাড়া ওখানে ঢুকে এই নাশকতামূলক কাজ কেউ করতে পারে না, করলে ওখান থেকে বাইরে যেতে পারে না। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে আবার একটু বুঝায় বলি, বিডিআর পিলখানা ম্যাসাকার করার জন্য ওয়াকার দায়ী, হাসিনা দায়ী, সেনাবাহিনীর সিনিয়র কমান্ড দায়ী, বিডিআর এর কমান্ড দায়ী, এনএসআই এর কমান্ড দায়ী। কারণ এনএসজি, ভারতের ন্যাশনাল সিকিউরিটি গার্ড ইউনিট বাংলাদেশে ঢুকে বিডিআর পিলখানায় ঢুকে সাতান্ন জন অফিসারকে মেরে তাদেরকে হেফাজতের সাথে বাংলাদেশ থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে কে? মঈনুদ্দিন। সুযোগ কে করে দিয়েছে? ওয়াকার। সুযোগ কে করে দিয়েছে? জেনারেল আকবর। কে করে দিয়েছে? সাইফুল আলম, ডিজিএফআই, হামিদ, কুত্তার বাচ্চা, বেশ্যার বাচ্চা এরা। তাহলে এখন যারা আগুন লাগায় তারা কারা? ওদেরই লোক। Plain and simple. এটা নিয়ে কথা বলার হেডাম বাংলাদেশে কোনো চুতমারানির আছে? নাই। বাংলাদেশে যারা আছে তাদের কথা বাদ দেন, আমেরিকায় লোকজন আছে, ইউরোপে লোকজন আছে, সব জায়গায় আছে। কিন্তু কতজনকে শুনেছেন এই মাদারচোদের চোখের দিকে তাকাইয়া এইভাবে কথা বলতে? আমি বলবো না যে আমি বিশাল কাহুনা, আমি চেটের বাল আব্দুল্লাহ, আমি এই কথা বলছি না। আমি বলছি সত্য, আমি বলবো।
এই সত্যকে স্টপ করার ক্ষমতা একমাত্র মহান আল্লাহ পাকের আছে, আর কারো নাই।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।